মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হল সাত বছরের শিশুকন্যার। ঘটনা বাগুইআটি নারায়ণতলা পশ্চিমের। দাঁড়িয়ে থাকা টোটোয় উঠে অসাবধানতাবশত টোটো চালিয়ে দেয় রিয়া কুমারী নামে ওই শিশুকন্যার। দ্রুত গতিতে টোটোটি ধাক্কা মারে একটি ট্রান্সফরমারে। উইন্ডস্ক্রিনের কাঁচ ভেঙে রিয়ার গলায় ঢুকে যায়। বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। চাবি ঝোলানো অবস্থায় কিভাবে টোটোটিকে রাস্তার উপর রেখে চলে গেলেন চালক, সেই প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। বাগুইআটি থানায় অভিযোগ দায়ের হয়েছে।
বাচ্চাটা এরকম খেলছিল, ওকে ছিল, গাড়িতে গেছিলো, এরকম ধাক্কা লেগে লেগেছে গলায়, ব্যাস এই অ্যাক্সিডেন্ট হয়েছে, ব্যাস আর কিছু না।
এখন কি বাচ্চার অবস্থা কি?
বাচ্চার অবস্থা শুনছি নাকি নাকি মারা গেছে।
এটা
রোজ দেখতাম না, ওর পিছনে লাগতাম আমি সবসময়।
আচ্ছা, মানে বাচ্চাটা কি ভালোই ছিল?
ভালো শরীর স্বাস্থ্য ভালো, সুস্থ বাচ্চা একদম, খুব সুন্দর।
কি শুনেছিলেন? মানে কি শুনেছিলেন কি আপনি?
আমি শুনলাম তো এখন ওই যে অ্যাক্সিডেন্ট করেছে, গাড়িতে লেগেছে, লেগে মারা গেছে বলে গলা কেটে গেছে। আমি দেখতে আসতে পারি না, আমি দেখতে পাবো না বলে আমি সামনে আসিনি।